তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম অধ্যায়ের 118 নম্বর পৃষ্ঠা নিয়ে। 118 নম্বর পৃষ্ঠায় তোমরা এরকম একটি অনুশীলনীমূলক কাজ পাবে, যেখানে বলা রয়েছে প্রাচীন গ্রিস ও আমাদের দেশের কাঠের জাহাজের পার্থক্য খুঁজে বের করো, মিল অমিল লেখো। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের মূল বইয়ের এই একই পৃষ্ঠার ঠিক এই আগে যদি দেখো তাহলে কিন্তু তোমরা তৎকালীন সময়ে প্রাচীন গ্রিসে যে সকল নৌকাগুলো ব্যবহার করা হতো বা যে সকল কাঠের জাহাজগুলো ব্যবহার করা হতো সেই সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা এখানে পাবে। এখানে টেক্সটের মাধ্যমে সেগুলো লেখা রয়েছে, পাশাপাশি ছবির মাধ্যমে কিন্তু সেগুলো এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখানে সেই লেখাগুলো দেখতে পাচ্ছ, ছবিগুলো দেখতে পাচ্ছ। তো আমরা এখান থেকে প্রাচীন গ্রিসের যে জাহাজগুলো রয়েছে সে জাহাজ সম্পর্কে প্রাথমিক ধারণা পেলাম। এবার আমাদেরকে বলা হয়েছে সে প্রাচীন গ্রিস এবং আমাদের দেশের অর্থাৎ বাংলাদেশে কাঠের যে জাহাজগুলো রয়েছে এগুলোর মধ্যে আমরা পার্থক্য খুঁজে বের করব, মিল কোথায় রয়েছে অমিল কোথায় রয়েছে সেগুলো আমরা লিখব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা কাজটি করার জন্য ঠিক এভাবে একটি ছক তৈরি করতে পারি। ছকের তিনটি অংশ থাকবে, যেখানে প্রথম অংশে আমরা বৈশিষ্ট্য লিখব, অর্থাৎ ঠিক কোন বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা দুইটির মধ্যে পার্থক্য নিরূপণ করব। দ্বিতীয় অংশে আমরা লিখব প্রাচীন গ্রিসের জাহাজ এবং তৃতীয় অংশে আমরা লিখব আমাদের দেশের জাহাজ। ঠিক এভাবে আমরা একটি ছক তৈরি করতে পারি। তারপরে আমরা কিভাবে পার্থক্য শুরু করব, দেখো প্রথম বৈশিষ্ট্য সেটি ছিল চিত্র। তো আমি এখানে প্রাচীন গ্রিসের একটি জাহাজের ছবি এঁকে দিয়েছি, এখানে আমাদের দেশের যে জাহাজ রয়েছে সেটির একটি চিত্র আমি এঁকে দিয়েছি। তো তোমরাও ঠিক এরকমটি করতে পারো। প্রথমে এরকম দুটি ছবি দিতে পারো, অথবা ছবি যদি নাও দাও সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ ছবি দেওয়াটা একেবারে বাধ্যতামূলক, বিষয়টা এমন না। তো দেখো এরপরে আমরা দেখব আকার ও নকশার ভিত্তিতে পার্থক্য। বৃহৎ জটিল নকশা, ধরনের অনেক বৈচিত্র্য ছিল। অপরদিকে বাংলাদেশের জাহাজ কেমন? তুলনামূলকভাবে ছোট, সাধারণ নকশা, সীমিত ধরনের বৈচিত্র্য রয়েছে। এরপরে দেখো প্রযুক্তি। তো প্রযুক্তির ক্ষেত্রে উন্নত নির্মাণ কৌশল, জলবিরোধী ব্যবস্থা। তো এক্ষেত্রে বাংলাদেশের যে জাহাজ সেক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো তুলনামূলকভাবে সরল নির্মাণ কৌশল, সীমিত জলরোধী ব্যবস্থা। এরপর রয়েছে দেখো দীর্ঘস্থায়িত্ব। তো দীর্ঘস্থায়িত্বের ক্ষেত্রে গ্রিসের যে প্রাচীন জাহাজ সেক্ষেত্রে আমরা লিখতে পারি দীর্ঘস্থায়ী নিয়মিত রক্ষণাবেক্ষণের প্রয়োজন হতো। অপরদিকে বাংলাদেশের যে জাহাজগুলো সেগুলো কি তুলনামূলকভাবে কম দীর্ঘস্থায়ী, নিয়মিত রক্ষণাবেক্ষণের প্রয়োজন। এবার দেখো ব্যবহারের ক্ষেত্র। সাধারণত যুদ্ধক্ষেত্রে ও বাণিজ্যে বেশি ব্যবহার করা হতো, এটি ছিল গ্রিসের জাহাজ। অপরদিকে বাংলাদেশের জাহাজ যাত্রী পারাপার ও পণ্য পরিবহনে বেশি ব্যবহৃত হয়।
তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি প্রাচীন গ্রিসের যে জাহাজগুলো রয়েছে তার সাথে আমাদের দেশের যে জাহাজগুলো রয়েছে এর মধ্যে পার্থক্য বা মিল অমিলগুলো দেখিয়ে দিলাম। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে এই কাজটি তোমরা খুব সহজেই করতে পারো। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অন্যান্য যে কাজগুলো রয়েছে সেগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।